আঞ্চলিক শক্তির উত্থান। সতেরোশো সাত খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেব মারা যান। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে ভারতীয় উপমহাদেশ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান। এই এই দুয়ের ব্যবধান পঞ্চাশ বছর, কিন্তু পঞ্চাশ বছরে ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ইতিহাস বদলে গিয়েছিল। সম্রাট ঔরঙ্গজেব মারা যাওয়ার পর খুব দ্রুত মুঘল সাম্রাজ্যের শক্তিও নষ্ট হতে থাকে, ফলে মুঘলদের পক্ষে তাদের সাম্রাজ্য ধরে রাখা সম্ভব হয়নি। সম্রাট জাহাঙ্গীর, শাহজাহান সময় থেকে মুঘল শাসন কাঠামোর ছোট বড় সমস্যা দেখা দিয়েছিল। সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে বিশেষত শেষ দিকে মুঘল সাম্রাজ্যের কাঠামোগত দুর্বলতা স্পষ্ট হয়ে গিয়েছিল। ঔরঙ্গজেবের উত্তরাধিকারীদের সেই দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারেনি, বরং তাদের নানা অযোগ্যদের ফলে সেই দুর্বলতাগুলো আরও বেশি মাথাচাড়া দিয়েছিল। মুঘলদের সামরিক ব্যবস্থার অবনতি তেমনই একটা দুর্বল ছিল। বিশেষ কোনো সামরিক সংস্কার অষ্টাদশ শতকে মুঘল সম্রাটরা করেনি, ফলে সাম্রাজ্যের ভিতরে বিদ্রোহ ভিতরের বিদ্রোহ হোক বা বাইরের আক্রমণ, দুর্বল সামরিক ব্যবস্থার সেসবের মোকাবিলা করতে ব্যর্থ হয়। শিবাজি ও মারাঠাদের আক্রমণ মুঘল শাসকদের ব্যতিব্যস্ত করে তুলেছিল। অন্যদিকে নাদির শাহের নেতৃত্বে পারসিক আক্রমণ বা আহমেদ শাহ আবদালির নেতৃত্বে আফগান আক্রমণ দিল্লি ধ্বংস করে দিয়েছিল।